আমরা সেই মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি যিনি আমাদেরকে ইসলামের নিয়ামত আমাদের ধন্য করেছেন এবং সেই ইসলামকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন মত ভ্রান্ত মত পথ বাদ দিয়ে বিশুদ্ধবাদী নবধী মানহাজ ইল্লাহ জিহাদ ফিসাবিলার পথে কাজ করার জন্য তফিক দিয়েছেন সংগ্রামিত হিত জনতা আজকের এই দিন ঐতিহাসিক একটি দিন এই দিন নিয়ে এই দিবসকে কেন্দ্র করে অনেকের মাঝে হীনমন্যতা কাজ করে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন আজকের এই দিন নাইন এলিভেন নামে পরিচিত বিভিন্ন সাংবাদিক বুদ্ধিজীবী সেকুলার যারা রয়েছেন তাদের প্রতি আমাদের দুঃখ নেই আমাদের দুঃখ হল তথাকথিত ইসলামপন্থীদের ব্যাপারে যারা বিংশ শতাব্দীর মুজাদ্দেদের নাম নিতে ভয় পায় জঙ্গিবাদের ট্যাগ লাগবে সেই জন্য আমরা গৌরবের সাথে দায়িত্বহীন ভাষায় ওই সমস্ত ইসলামের শার্দুলদের কথা বলতে চাই আমরা যদি আমাদের অতীত ইতিহাসের সালাহউদ্দিন আইয়ুবের স্মরণ করতে পারি আমরা যদি আমাদের অতীত ইতিহাসের মোহাম্মদ বিন কাসিমকে স্মরণ করতে পারি আমরা যদি আমাদের অতীত ইতিহাসের খালেদ বিন ওয়ালিদকে স্মরণ করতে পারি তাহলে এই যুগের খালেদ ওয়ালিদ এই যুগের সালাহউদ্দিন আইয়ুবি এই এই যুগের মোহাম্মদ বিন কাসেম ওসামা বিন লাদেন মোল্লা ওমর করতে পারি আমরা এই সব নাম উচ্চারণে যারা লজ্জাবুত করে অন্তরে নেফাক রয়েছে আমি বারবার বলে থাকি আমরা কোনো মন্ডুক না আমরা মূর্খ না পড়াশোনা করে এখানে এসেছি যে সমস্ত তথাগত বুদ্ধিজীবীরা আজকে কথায় কথায় ইসলামী মৌলবাদ সন্ত্রাসবাদ চরমপন্থার কথা বলে আমাদেরকে মানস্তাত্ত্বিকভাবে দুর্বল করার চেষ্টা করেছেন আমি তাদেরকে বলবো আলমাদেরকে বলবো ইসলাম পন্থীদেরকে বলবো একটু পড়াশোনা করার জন্য আন্তর্জাতিক পলিটিক্স নিয়ে গবেষণা করার জন্য তালেবানদের হাতে গ্রেপ্তার হয়েছিল ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদ একজন মহিলা সাংবাদিক নিশ্চয়ই আপনার সঙ্গে অবগত আছেন সেই সাংবাদিকের নাম ইভেন রেডলি তিনি তালেবানদেরকে জঙ্গি মনে করে তালেবানদেরকে সন্ত্রাসী মনে করে তালেবানদেরকে গুন্ডাপান্না মনে করে তালেবানদেরকে জঙ্গলের জন্তু হিংস জন্তু মনে করে তাদের বিরুদ্ধে তিনি সাংবাদিকতা করতে গিয়েছিলেন তিনি যখন তাদের হাতে গ্রেফতার হলেন এবং তালেবানদের আচরণ দেখলেন সেই ইভেন রেডলির কথা প্রত্যেকে আপনার স্মরণ রাখবেন আজকের এই দিনে নাইন ইলেভেনের এই দিনে আপনাদের সকল প্রতি অনুরোধ এই নাইন কে ওইভাবে মূল্যায়ন করবেন আমি বলছি না আপনি কথা বলুন আমি বলছি না আপনারা তালেবানের বাসায় কথা বলুন শিক্ষিত সমাজের উদ্দেশ্যে বলতে চাই অন্তত আপনারা নাইন এলিভেনকে মূল্যায়ন করবেন আমাদের বোন তালেবানদের হাতে যিনি বন্দী হয়েছেন এবং কালেমার দাবতী যিনি সেখানে বের হয়েছেন এবং সারা বিশ্বে যিনি এখন দাওয়াতের কাজ নিয়ে জেহাদের দাওয়াত তিনি কাজ করে যাচ্ছেন ইবন রেডলিন নামে যিনি একজন ইহুদি ছিলেন এবং তিনি ইসলাম গ্রহণ করেছেন তালেবানদের সংস্পর্শে আসার পরে তার ভাষায় আপনারা নাইন এলিমেন্টকে মূল্যায়ন করবেন আজ বাংলাদেশে এক কুলঙ্গার বলছে দুই হাজার চব্বিশ সালে এসেও কি মা বোনদেরকে পর্দা করতে হবে হে কুলঙ্গার এবং হাজরার প্রত্যাত্তা জেনে রাখো আগামী দুই হাজার চল্লিশ সালের বাংলাদেশ হবে সমগ্র বাংলাদেশে বোরকার বাংলাদেশ হেজাবের বাংলাদেশ নেহাবের বাংলাদেশ চারুকলা থাকবে শিল্পকলা থাকবে সংস্কৃতি থাকবে নারীদের শিক্ষা থাকবে কিন্তু সেই শিক্ষা এবং সংস্কৃতিতে হেজাব যুক্ত হবে নেহাব যুক্ত হবে বোরকা যুক্ত হবে এবং এই দেশের কোটি কোটি তহিদ প্রেমী আমাদের বোনেরা মেয়েরা সচ্চাই তারা সেই বোরকা নাকাপ তারা ধারণ করবেন সাল আজিজ আমার ভাইয়েরা ইবন রেডলি বলেছিলেন আমি যখন গ্রেপ্তার হয়েছি তখন আমি মনে করেছিলাম আমাকে তারা জবে করে দিবে কিন্তু আমি মূল্য অমরের তত্ত্বাবধানে পরিচালিত তালেবানদের কাছ থেকে আমি যে আচরণ পেয়েছি আমি তাদেরকে থুতু মেরেছি গালাগালি করেছি আর তালেবানরা তার উত্তরে আমার প্রতি সদ আচরণ করেছেন ইবন রেডলি তার বই লিখেছেন তালেবানরা খা যে খাবার খেত সেটা ছিল খুবই খুবই নিম্নমানের খাবার আর তারা আমাকে উত্তম খাবারের জন্য তারা আমার যে ব্যবস্থা করত একদিন রাত আমি আত্মহত্যার জন্য তাদের হুমকি দিয়েছিলাম আমি বলেছি আমি ইভেন রেডলি জেলখানায় থাকবো না আমি আত্মহত্যা করে আমি মরে যাবো তখন তিনি বলেছেন রা গভীর রাতে রাত একটা দুইটার দিকে তালেবানের কমান্ডাররা আমার দরজা খুললো আমি মনে করেছিলাম জঙ্গলের হিংস্র জন্তু এসে গেছে এখন তারা আমাকে ছিঁড়ে ফেলবে আমাকে ঐক্যবদ্ধ দর্শন করবে আমার উপর তারা হামলা পড়বে আমার নারী এই শরীরকে তারা বক্ষণ করবে আমি সেটা মনে করেছিলাম আমি ভয়ে কাঁপতেছিলাম তাহলে বন্ধু আমার ঘরে ঢুকলো অন্ধকার রুমে ঢুকলো একজন কমান্ডার আমার নাকে হাত বাড়িয়ে দিয়ে দিল আমার নিঃশ্বাস চালু আছে কি তারপর তিনি তৎক্ষণাৎ বের হয়ে গেলেন এবং তালাবানা সুস্থ হলো ইবন রেডলি আত্মহত্যা নাই এরপর মূল্য অমর তাকে আরও একটি উত্তম কারাগারে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন আমার ভাইয়েরা তালাবানরা তাকে দাওয়াত দিয়েছিল যে বোন তুমি এখন বিদায়ী হয়ে যাবে আমরা তোমাকে কোরআনের দাওয়াত দিচ্ছি ইবন রেড্ডি বলেছেন আমি এমন বন্দি অবস্থায় ইসলাম গ্রহণ করতে পারবো না আমি আমার দেশ ব্রিটেনে গিয়ে চিন্তা ভাবনা করে গবেষণা করে রিয়েলাইজেশন করে আমার মন যদি সারা দেয় আমি সে ইসলাম গ্রহণ করব। ইভেন রেডলি দেশে ফিরে গেলেন তালেবানদের আচরণ দেখলেন এবং মুজাহিদার আচরণ দেখলেন তাদের ব্যাপারে আন্তর্জাতিক মিডিয়ার যে কুখ্যাত চল ছিল সেগুলো তিনি মূল্যায়ন করলেন এবং তিনি সেই ইউরোপের জগদ্দল মাটিতে তৌহিদ বিরোধী সেই ইউরোপের শিবিরে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন আর সাধু আল্লাহ ওয়াদুয়াল্লা মুহাম্মদ রসোল্লাহ আমার ভাইয়েরা আমি কাতারে ছিলাম টেলিভিশনে বিতর্ক চলছিল যে নাইন এলিভেনের আক্রমণ মুসলমানদেরকে পিছিয়ে দিয়েছে সাথে সাথে ওই টেলিভিশন বিতর্কে আলোচনায় আমেরিকা থেকে কিছু ভাই ফোন করলো তিনি বললেন এবং এ কথা সমস্ত বিশ্ব মিডিয়াতে এসেছে নাইন এলিভেনের পরে আমেরিকা জার্মানি রাশিয়া ফ্রান্স ব্রিটান সহ সমগ্র পাশ্চাত্য যোগ্যতে পাশ্চাত্য জগতে ইসলাম নিয়ে যে প্রচুর পরিমাণ পড়াশোনা শুরু হয়েছে নাইন ইলেভেনের আগে ইসলাম নিয়ে তাদের সেরকম পড়াশোনা ছিল না এবং নাইন এলেভেনের পরে ইসলামের গণজোয়ার শুরু হয়েছে ইউরোপের মাটিতে আমেরিকার মাটিতে আমার ভাইরা আমার বোন আপনাদের বোন ইভন রেডলি ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সাংবাদিক তিনি বলেছেন যে টুইন টাওয়ারের নিচে সাতাইশো লোক মারা গিয়েছে কত মানুষ সাতেরশো জন লোক মারা গিয়েছেন সাতেরশো লোক কেন মারা গেল সেই জন্য আমরা হীনমন্ন হয়ে গেছি আমরা বলছি ইসলাম জঙ্গিবাদ না ইসলাম সন্ত্রাসবাদ না এই কাজ মুসলমান করতে পারে না এই কাজ ইহুদিদের কাজ অথচ ইবন রেডলি বলছেন যেই আমেরিকা লক্ষ লক্ষ শিশুকে হত্যা করেছে অবরোধী ইরাকের মধ্যে যেই আমেরিকা হাজার হাজার মানুষকে হত্যা করেছে তারা তো কোনোদিন বলেনি এ কথা যে আমরা জঙ্গি না আমরা সন্ত্রাসী না যারা লাখ লাখ মানুষ হত্যা করছে তাদের মধ্যে কোনো হীনমন্ডতা নাই আর সাদস্য লোক মারা গিয়েছে আর মুসলিম উম্মা তাদের সরকার জনগণ ওলামা সমাজ ইসলামপন্থী কৈফিয়ত দিতে দিতে কৈফিয়ত দিতে দি মুখে ফেলা তুলে ফেলছে এটা হচ্ছে আমাদের ইমানের দুর্বলতা আমাদের আমার ভাইয়েরা সেদিন যারা নাইন ইলেভেনের সমালোচনা করেছিলেন সন্ত্রাসবাদী আক্রমণ আজ তাদের জিজ্ঞেস করতে চাই আমার বোনদেরকে আমার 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 সন্তানদেরকে দেওয়া হচ্ছে ধ্বংস করে দেওয়া হচ্ছে এগুলোকে এগুলোকে পুরো ফিলিস্তিনকে জাহান নামের উত্তপ্তাগুনে পরিণত করা হয়েছে ইসরায়েল সেটা করছে কিন্তু তার পিছনে মূল ইন্ধন দাদা হচ্ছে আমেরিকা কথা ঠিক কিনা বাংলাদেশের বাস্তবতায় বলতে চাই হাসিনা এজিম চলে গিয়েছে ফেসিবাদ চলে গিয়েছে কিন্তু সেই ফেসিবাদের প্রেতার্বে কিন্তু এখনো বহাল রয়েছে আমার ভাইয়েরা রাজনীতি বোঝার চেষ্টা করুন রাজনীতি বোঝার চেষ্টা করুন পলিটিক্স বোঝার চেষ্টা করবেন যারা মনে করে থাকে আমেরিকা আমাদের মঙ্গলকামী এবং ডক্টর ইনু সাহেব আমেরিকার মানুষ তিনি অবশ্যই হাসিনা মাজের থেকে ভালো আমরা বলি তিনি মন্দের ভালো হতে পারেন কিন্তু একথা মনে রাখবেন আমি এই কথাও বলি আমার পড়াশোনার জায়গা থেকে ভারত ইসলামের বিরুদ্ধে যেই জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছিল আমেরিকা হয়তো ওইভাবে ভারতের মতো ইসলামের পরিমাণ আমেরিকার হয়তো অতটুকু নয় আমরা বুঝি কিন্তু একটা কথা আপনারা ভালো করে বুঝে নেবেন আমার সময় একটু দীর্ঘায়িত হলো আমার এই কথা সকলে বুঝে নেওয়ার চেষ্টা করবেন যদি সত্য চিনতে না পারি তাহলে আগামী দিনে যুদ্ধ আমরা বুঝিয়ে হতে পারবো না আর যারা মনে করে হাসিনা চলে গিয়েছে আমরা করেছি লাভ তারা বাস করতেছেন হাসিনা চলে গিয়েছে প্রথম আলো বহাল আছে স্টার আছে একত্র টিভি আছে সাংস্কৃতিক জগৎ আছে ওই ব্যাদব কোলঙ্গার কিভাবে শিল্পকলা একাডেমির পরিচালক হলো তাকে কে বানিয়েছে তাকে সুতরাং আমাদের মাথার উপর থেকে। ফেসিজম চলে গিয়েছে কিন্তু সাংস্কৃতিক কালচারাল ফেসিজম কিন্তু বাংলাদেশ থেকে এখনো বিদায় গ্রহণ করেনি আমাদের চূড়ান্ত বিষয় সেদিন অর্জিত হবে যেদিন রাজনৈতিক ফেসিজমের ন্যায় সাংস্কৃতিক ফেসিজমকে চূড়ান্তভাবে আমরা বাংলার মাটিতে পরাজিত করতে পারবো আমরা আমার ভাইয়েরা আমার ভাইয়েরা আগামী দিনের চ্যালেঞ্জ কি হতে পারে সেটা বোঝার জন্য বলছি আমেরিকার কূটনৈতিক বক্তব্যে আমরা ধুকা খাবেন না আমরাও স্পষ্ট ঘোষণা করতে চাই হেফাজত ইসলামের পক্ষ থেকে এবং আমাদের সমস্ত ইসলামিক যে মুভমেন্টগুলো রয়েছেন সেগুলোর পক্ষ থেকে আমরাও আমেরিকার সাথে ডাইলগ করতে চাই আমরা আমেরিকাকে আহ্বান করছি তোমরা ডেলি স্টাইলের কথা শুনে আমাদেরকে জঙ্গি বলবা না তোমরা সরাসরি আমাদের সাথে ডাইলগ করবা আমরা তোমাদেরকে স্বাগত জানাই ডাইলগ করার জন্য কিন্তু এখানে একটা বহুত বড় কিন্তু আছে এখানে এটা বোঝার জন্য আমি আজকে দাঁড়িয়েছি এখানে সেটা হলো ভারতের আসল মিত্র বন্ধু কিন্তু আমেরিকা নয় ভারতের আসল মিত্র ইসরায়েল আমার ভাইরা ভারত কোন ভারত নয় ভারত হলো দক্ষিণ এশিয়ার ইসরায়েল এটাকে বলা হয় এই গ্লোবাল সাউথ গ্লোবাল সাউথ দক্ষিণ এশিয়ার ইসরায়েল হচ্ছে ভারত বাংলাদেশের মুসলমানদের সম্পর্কে ভারতের ওই নীতি যেই নীতি ইসরায়েলের নীতি মুসলমানদের সম্পর্কে আগামী দিনে আরেকটা লড়াই আসবে আগামী আটটা লড়াই আসবে আগামী দিনে একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে আপনাদের উপরে সেই যুদ্ধ হবে ভারত ইসরায়েলের যৌথ শক্তির লড়াই আমাদের এদেশের দোহিদ জনতার বিরুদ্ধে এবং তারা চেষ্টা করবে প্রথমত যারা এই এই আন্দোলন যুক্ত ছিল ছাত্র সমাজকে প্রগতিশীল ছাত্র সমাজকে তারা আমাদের থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে এক নম্বর দুই নম্বরে তারা চেষ্টা করবে ইসলাম প্রতি দলগুলোর মধ্যে তারা একটা বিভাজন তৈরি করার জন্য এইভাবে হক পন্থী দলদেরকে তারা গোড়বা বানিয়ে দিবে এবং তারা মুসলমানদের মধ্যে ফাটল ধরিয়ে একটি গোষ্ঠীকে জঙ্গি বলে সন্ত্রাসী বলে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করবে সেই দিন আসার আগে আমি আপনাদের সকলকে সতর্ক থাকার জন্য বলতেছি সবাই জমাবদ্ধ থাকুন আল্লাহ শেখ মুহিবুল্লাহ বাবনগরী আমাদের এই দেশে ইসলামী জাগরণ ইমাম এবং আমরা মোয়াজ্জিন পেয়ে গেছি তহিদ আর আলহামদুলিল্লাহ সুতরাং নেতৃত্ব আপনার তহিদের ইমামের হাতে হন তহিদের ইমামের সাথে আল্লামা শেখুল ইসলাম মুহিবুল্লাহ বাবুগরীর হাতে আপনারা জমাবদ্ধ হওয়ার চেষ্টা করুন সকলে আল ইমাম ইমাম হচ্ছে ঢালের মতো মুহিবুল্লাহ বাবনগরী আমাদের ঢালের মতো কারা বিজয়ী তহিদের মহেন শেখ জসিমদুর রহমান হাফিজ আল্লাহ তিনি কারাগাতে বের হয়ে সর্বপ্রথম তিনি আল্লামা মুহিবুল্লাহ বাবনগরীর দরবার তিনি গিয়েছেন হজরত তাকে আশ্বস্ত করেছেন যে হজরত তাকে মায়েরবদ্ধ করবেন ও ইনশাআল্লাহ ইনশাআ এবং আপনারা তো হিদের পেয়ে গিয়েছেন সুতরাং আরও যারা কারামুক্ত আমাদের মুসলুম নেতৃবৃন্দ রয়েছে সবাই আমাদের ভাইয়ারা আমাদের সাথে যারা ছিলেন আমি আজকের এই অডিয়েন্স থেকে আমি স্মরণ করছি আমার ভাই মামুল হককে আমি স্মরণ করছি আমার ভাই মানুষ হোসেন রাজিকে আমি জোনায়দুল হাবিবকে আমার ভায়দুল ইসলাম আবাদীকে আমার মাহমুদ কাসিমি এবং বিশেষ করে জানা আমার ভাই মুনির হ্যাঁ আমি সকলকে বলবো আমরা একসাথে রাজপথে ছিলাম দুই হাজার তেরো সালে আমরা একসাথে দুই হাজার একুশ সালে রাজপথে ছিলাম দুই হাজার তেরো সালে আমরা শাহবাগকে চ্যালেঞ্জ করেছি আমরা সকল হয়েছি দুই হাজার একুশ সালে ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করেছি আমরা সফল হয়েছি দুই সালে কারাগারে গিয়েছি দুই একুশ সালে ঐক্যবদ্ধ আমরা কারাগারে গিয়েছি আমি আমার হেবাত ইসলামের ভাইদেরকে বন্ধুদেরকে বলবো আসুন নব ইমান হাজকে গ্রহণ করুন একজন ইমামের হাতে আসুন আমরা সকলে বায়তবদ্ধ হই এবং সকলে মিশে সকলে মিলেমিশে কে মান হাজি কে লামান হাজি কে জঙ্গি কে উদারবাদী কে মডারেট কে রেডিকেল ওই সমস্ত বিভাজন আমেরিকা করেছে ভারত করছে নাস্তিকরা করছে ওই সমস্ত বিভাজন ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইমামের হাতকে শক্তিশালী করে তহিতের মোয়াজ্জেনের ডাকে ডাক দিয়ে আসুন এক নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা শপথ গ্রহণ করি আমি বিপ্লবী ছাত্র সমাজের উদ্দেশ্যে বলতে চাই যারা এই আন্দোলনে আলহামদুলিল্লাহ বিরাট ভূমিকা রেখেছেন আমি তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা তুই বিগত পনেরো বছর লড়াই করেছি কিন্তু সেই লড়াইয়ে হয়তো বাহ্যিকভাবে আমরা বিজয়ী হতে পারিনি সেই লড়াইয়ের সমাপরিতে এসে তোমরা এই লড়াই বিজয়ী হয়ে বিজয়ী হয়েছ এই লড়াই তোমাদের একার লড়াই ছিল না এই লড়াইয়ের পিছনে আল্লামা বাবু নগরীর রয়েছে এই লড়াইয়ের পিছনে শেখুল ইসলাম হোসেফের সেক্রিফাইস রয়েছে এই লড়াইয়ের পিছনে সাত পঁচাত্তর শহীদদের সেক্রিফাইস রয়েছে এই লড়াইয়ের পিছনে একুশ সালা হেবাদ ইসলামের মুজাহিদের সেক্রিফাইস রয়েছে সুতরাং আমার ছাত্র এরাম তোমাদেরকে আমি বলতে চাই আগামী দিনের বাংলাদেশ যে গড়ে তুলবা সেই বাংলাদেশের রূপ করবে আমরাও হাজির হতে চাই আমরা ইসলামের জাকায়াতের নীতি প্রতিষ্ঠা করতে চাই যেদিন জাকায়াতের নীতি প্রতিষ্ঠিত হবে সেদিন এই দেশে আর কোনো গরিব থাকবে না গ্রামীণ ব্যাংক দিয়ে এবং সুদভিত্তিক বিভিন্ন ব্যাংক ব্যবস্থা দিয়ে দারিদ্র বিমোচন হবে না দারিদ্র বিমোচন হবে জাকায়াতের মাধ্যম হবে তোমরা কি চাও না আগামী দিনের বাংলাদেশ জাকাতের বাংলাদেশ আমরা আমরা চাই প্রত্যেকটা সরকারি দফতরে দপ্তরে সলাদকে বাধ্য করা হোক সলাদ যখন বাধ্য হবে কোনো অফিসে আদালতে আর কারাপ থাকবে না দুর্নীতি থাকবে না সুতরাং ছাত্র সমাজের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হল তারা যেন আগামী দিনের বাংলাদেশ গড়ার যেই রূপকল্প তারা গ্রহণ করবে সেই রূপকল্পে যেন তারা অবশ্যই আমাদের তৈহিদ জনতার প্রস্তাবনাগুলো যেন তারা মাথায় রাখেন সাথে সাথে আমি বাংলাদেশ সেনাবাহিনীর হাজার হাজার নজওয়ানকে সালাম জানাই আমি এটা তথ্য নিয়ে বলছি আলহামদুলিল্লাহ এই বিগত ফেসিবাদী ফেসিবাদী সরকার বিরোধী সংগ্রামে ফেসিবাদ বিরোধী সংগ্রামের পিছনে ফেসিবাদ বিরোধী সংগ্রামের পিছনে হয়তো আপনারা জানেন না আমাদের সেনাবাহিনীর সৈনিকদের পিছার একটা ভূমিকা ছিল সেই দিন যদি আমাদের সেনাবাহিনীর সৈনিকরা যদি অফিসার দেখে যদি বলে না দিতেন যে আর সম্মানিত অফিসার আপনাকে স্যালুট করি আপনাকে সালাম করি কিন্তু আপনার গুলির নির্দেশ আমরা মানতে পারবো না আমরা شایدین همادار هزار هزار شونیک শহীদবাদী সৈনিক বলে দিয়েছিল আপনারা আমাদের অফিসার হতে পারেন গুলির নির্দেশ মানব না এইভাবে তারা যখন রিবোল্ট করলো তাদের সেই রিভোল্টের কারণে তাদের অবদানের কারণে সেনাবাহিনীর অবদানের কারণে করা সম্ভব হয়েছে সুতরাং আগামী দিনের বাংলাদেশের রিমেকিং আগামী বাংলাদেশের রিফরমেশনের পথে আমরা সেনাবাহিনীকে আহ্বান জানাই তারাও যেন আমাদের হাতে হাত মিলিয়ে নতুন এক বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না যেই বাংলাদেশে ইসলামের দাবতকে স্পেস দেওয়া হবে যেই বাংলাদেশের সীমান্তে আর বিএসএফ গুলি করে মানুষকে হত্যা করতে পারবে না যেই বাংলাদেশ থেকে এমন এক অধিকারের আওয়াজ উঠবে যে অধিকার ভারতীয় মুসলমানদের অধিকার প্রতিষ্ঠার কার্য ভূমিকা রাখবে যেই বাংলাদেশ থেকে আর কানের মুসলিম মুসলমানদেরকেও মুক্তির শপথ নেওয়া হবে আমার ভাই আমি শেষ করে দিচ্ছি দু এক মিনিটের মধ্যে আমি যখন স্টেজে এসেছি তখন কয়েকটা ঘটনা ঘটে গিয়েছে একটি ঘটনা আমাদের কিছু ভাইয়েরা র্যাব হেডকোয়ার্টার তারা ঘেরাও করেছে আমরা আমাদের আজকের এই সমাবেশ থেকে যারা গুমের সাথে জড়িত ছিল খুনের সাথে যারা জড়িত ছিল হাসিনা প্রত্যেকটা অফিসারের বিচার দাবি করছি আমরা একমত কি না আপনারা র্যাবের আমাদের ভাইয়ের আজকে র্যাব হ্যাট করে ঘেরাও করেছে এই অভিযান র্যাব দলের বিরুদ্ধে নয় র্যাবের ইনস্টিটিউশনের বিরুদ্ধে নয় র্যাবের মধ্যে যারা গুম করেছে খুন করেছে তাদের বিরুদ্ধে আমরা হেবাতে ইসলামের নোয়াখালী জেলার আজকে এই সম্মেলন থেকে আমাদের সমস্ত ভাইদেরকে আমরা সমর্থন জানাচ্ছি যারা গুম খুনের বিরুদ্ধে রায়ভট করার সময় যারা অবস্থান করেছে আমি আপনাদেরকে আরেকটা সুসংবাদ জানাচ্ছি আজকে আলহামদুলিল্লাহ আমাদের মুরশিদ চৌধুরী ভাই নামে আমাদের একজন দায়ী কারাগাতেই মুক্তি পেয়েছেন আলহামদুলিল্লাহ অচিরে আপনাদের বোন নাবিলা সহ আরও কিছু বন মুক্তি ইনশাআল্লাহ এই সরকার পতনের পরে অন্তত শতাধিক ভাইকে আমরা শতাধিক ভাইকে আমরা কারাগাতেই মুক্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ আমি অকৃতজ্ঞ হব আমি অকৃতজ্ঞ হব যদি এখানে হতমা নিজামুদ্দিন সাহেবের নামটাইখানে আমি না আনি থাকি আজ আমাদের হেবৎ ইসলামে অনেক ভাইরা রয়েছেন বন্ধুরা রয়েছেন আমাদের মুরব্বীরা রয়েছেন এই দেশে অনেক শাহুল আসে আছেন মুফতিরা আছেন কিন্তু আমাদের মনে কিছু ব্যথাও আছে মানা নিজামুদ্দিন সাহেব মির ওয়ার্স মাদার সার এবং হেবৎ ইসলাম নোয়াখালী জেলার সভাপতি সম্মান আমির তিনি আমাদেরকে দশ এই প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা বিগত এক বছরে তিনি মজলুম ফান্ডে তিনি দান করেছেন তিনি এবং তার এই অর্থায়নে আপনাদের নোয়াখালী জেলার এই অর্থায়নে মহানা গুণবি সাহেব সহ অসংখ্যে এখানকে আমরা মুক্ত করতে পেরেছি মহালা গুনব সাহেবের মুক্তির পিছনে আমাদের পরিশ্রম ছিল আমাদের আমাদের কোর্ট কাছারিতে আমরা আইনগত লড়াই করেছি কিন্তু আমাদের পিছনে এই মামলা মুখর্দমার জন্য সম্পূর্ণ অর্থ যোগান দিয়েছেন আমাদের এই আজকের হেবাজ ইসলামের নোয়াখালী জেলার সম্মানিত আমির মোহতরম আমি আপনাদের সকলকে বলতেছি এরকম নিষ্ঠাবান তহিদবাদী একজন আলমের পিছনে আপনারা সবাই একযুগে ক্যাফলাবদ্ধ হতে কোনো দীতাবোধ করবেন না তিনি অন্যতম একজন ব্যক্তিত্ব তিনি শুধু শোডাউন এবং দিন চিৎকার এবং গর্জন তুলেন না তিনি বাস্তবিক দিন মোটুমের পক্ষে থাকেন আমি সর্বশেষ কথা বলে আপনাদেরকে শেষ করে দিচ্ছি সেটা হলো আমাদের সম্মানিত কারা মুক্ত আমি বলতে চাই না কারা মুক্ত মানি তাকে হাসান করে কারাগার থেকে ছেড়ে দেওয়া হয়েছে আমি মনে করি তহিদবাদী জাগরণের সেন্টিমেন্টকে সম্মান করে আদালত সরকার বাধ্য হয়েছে ওনাকে ছেড়ে দেওয়ার জন্য ওনাকে কোনো নেগোসিয়েশন করে বের হতে হয় নাই আপোষ করে বের হতে হয় নাই আমরা কোনো সংস্থার আবেদন কাছে আবেদন নিবেদন করে তাকে মুক্ত করি নাই আইনি লড়াই করে জনগণের ইমানে সেন্টিমেন্টকে সামনে রেখে তিনি বের হয়েছেন তার নাম কারামুক্ত নয় তার নাম হলো কারা বিজয়ী তার নামের সাথে আমরা আজকে থেকে বলবো কারা বিজয়ী তহিদার মুয়াজ্জিন তিনি মনের তিনি একটা দুঃখ নিয়ে বের হয়েছেন তিনি মনে একটা দুঃখ নিয়ে বের হয়েছেন আপনারা সকলে জানেন তাকে যে অহবাদ দিয়ে তাকে জেলের পুরা হয়েছিল সাত এম এ রসুল রসুলের বিরুদ্ধে যারা কটুক্তি করেছিল তাদের কথা আপনাদের সকলে জানা রয়েছে আমরা ময়দানে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করেছি কিন্তু আল্লাহ দিনের কিছু তহিদ শারদুল যারা নবী প্রেমের প্রমাণ তারা রেখেছে নবী প্রেমের প্রমাণ রেখে তারা রসুলদেরকে যথাযথ শাস্তি দিয়ে তারা নিজের গলায় ফাঁসির দণ্ড তারা নিয়ে নিয়েছে আর যারা অডিয়েন্সে আছেন আপনাদের চেয়েও তারা অনেক বড় ইমানদার যারা আমরা বক্তৃতা করছি আমাদের চেয়ে তারা অনেক বড় ইমানদার ওই সমস্ত আসল রসুলদেরকে একজন একজনকে মুক্ত রাখার পর্যন্ত আমরা ক্ষান্ত হব না আমার ভাইয়েরা আমি আপনাদের সকলকে আহ্বান করছি থক্করা সিরে ওয়াজ একজন কারো বন্দিকে মুক্ত করেন ওয়াজিব থাকার কি দেবে লেখা আছে লাবু শীরা মুসলিম ফিল্ম আসছে পৃথিবীর পূর্ব প্রান্তে কোনো মুসলমান ক্রেপ্তার হলে পশ্চিম প্রান্তের মুসলমানদের জন্য ওয়াজিব হলো তাকে মুক্ত করে ছাড়িয়ে আনা যদি বাংলাদেশে সাতে মুসলমদের শাস্তি প্রয়োগকারী বাহীদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তাদের যদি ফাঁসির মঞ্চে যেতে হয় মনে রাখবেন এই যে শাসমান থেকে গজব নাজর হবে আল্লাহ কেউ ছাড় দিবেন না আলেম কে মুসদিকে কোন স্কাম্ব থেকে ছাড় দিবেন না সুতরাং যে সময় এই সমস্ত ভাইয়েরা নবী প্রেমে তারা ময়দানে নেমেছিল তারা কোনো সরকারি স্থাপনে হামলা করে নাই বোমাবাজি করে নাই যেটাকে তোমরা জঙ্গিবাদ বলো জঙ্গিবাদ করে নাই তারা কোনো নিরহ ব্যক্তিকে তারা হত্যা করে নাই রসুলের প্রেম তারা রেখেছে সুতরাং আমাদের মনে যদি রসুলের প্রেম থাকে অবশ্যই তাদের মুক্তির বিষয়টিকে আজকে আমাদের প্রধান এজেন্ডায় নিয়ে আসতে হবে আমার ভাইয়েরা আপনাদের সকলকে আগামী দিনে তহিদের এই মহাজ্জিনের আহ্বানে সাড়া দিয়ে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত না পর্যন্ত নতুন এক বাংলাদেশ ঘোড়ার তহিদবাদের সংগ্রামে আপনাদের সকল যুক্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ওয়াহির আল আলহামদুলিল্লাহ হবিল আলমী